মানে লাজ লজ্জা ভয় আমি সব ত্যাগ করে দিচ্ছি, একমাত্র ছেলের টানটা। আমার এই অন্তরে ছেলের টানটা আছে, সেই টানে আমি চলে যাই যেখানে পারি। মানে কোনো জাতি জাত আমি মানি না, সবাইকার ঘরেই আমি চলে যাই।
আজকে যে ফ্যামিলির কাছে এসেছি, আমাদের পাঁচাল ইচারিয়া গ্রামে নিমাইদার বাড়িতে। উনি একজন ট্রাক চালক, যে আমাদেরকে বাঁচানোর জন্য বিভিন্ন জায়গা থেকে ওষুধ, খাবার বিভিন্নভাবে আমাদেরকে সরবরাহ করে। আজকে সেই অসুস্থ হয়ে পড়েছে। এই দুটি বাচ্চা,
হ্যাঁ,
হ্যাঁ।
আর আপনি একজন ড্রাইভার বললেন।
হুম।
তো কি হয়েছে আপনার? এই চারিদিকে গোটা পাড়ার চারিদিকে কালেকশন করছেন, মানে ভিক্ষার মতো মাগছেন, আপনি মনে হচ্ছে যাচ্ছেন মাগার জন্য।
আমার ছেলের জন্ডিস হয়েছিল 6-7 মাস, দিয়ে বাঁকুড়ায় ভর্তি করলাম। বাঁকুড়ায় ভর্তি করার পর ডাক্তারে বললো এখানে হবে না, বাইরে যেতে হবে। এরপর আমি বাইরে নিয়ে যাব, অত টাকা পয়সা কোথায় পাবো বাবা? তাই আপনাদেরকে বলছি, আপনারা কিছু কিছু সাহায্য করে আমার ছেলেকে বাঁচান। আর
আপনি কি অন্যদিকে কালেকশন করতে করতে গেছেন? আর জন্ডিস মানে কি? জন্ডিস মানে কি বাড়াবাড়ি কিছু হয়ে গেছে? মানে জন্ডিস পেকে গেছিল।
হ্যাঁ, মানে জন্ডিস পেকে গেছিল। হ্যাঁ,
তো কোথায় যাওয়ার চিন্তা ভাবনা করেছেন?
বেঙ্গালোর নাহলে হায়দ্রাবাদ, যে কোনো।
বাইরে ডাক্তারবাবু বলেছে?
হ্যাঁ হ্যাঁ, কাগজ আছে যে।
কাগজগুলো কই? এগুলো আপনার রিপোর্ট?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে তোমার ওই হেপাটাইটিস বি, জন্ডিস দেখা দিয়েছে আর কি। সেই জন্য হয়তো এখানে বেটার ট্রিটমেন্টের জন্য বাইরে যাওয়ার জন্য বলছে ওনারা।
বাইরে যাওয়ার জন্য বলেছি। তো আপনাদের সংসার কিভাবে চলে? মানে এটি কি আপনার বাচ্চা ছেলে, আর ওটি মেয়ে, ওয়াইফ আর মা।
হ্যাঁ। হ্যাঁ।
তো কাজ করতে এখন পারেন না তো? কে খাটে সংসারে?
না,
খাটে কে
আমি
এখন?
ওই ছেলেটা।
কে খাটে?
এখন মা।
এখন আমি ভিক্ষে করে আনি, লোকের বাড়ি বাড়ি ভিক্ষা করি, করে এই ছেলের ওষুধপালা কিনছি।
ভিক্ষা করতে যান।
এই সংসারে লাতি লাতনি বৌমা আছে, তাদের সেবা।
বাচ্চাগুলো কিসে পড়ে?
এই তো একটু ইয়ে পড়ে মেয়েটা।
এ ফাইভ।
তুমি ফাইভে। কি নাম তোমার?
সুদেব সিংহ।
সুদেব সিংহ। আর মেয়েটার কি নাম?
2। রূপিকা সিংহ।
হ্যাঁ, তো ওই ছেলেকে বাইরে নিয়ে যাবেন বললেন।
হ্যাঁ, নিয়ে যাবো বলছি তো।
এটা কোথায় দাদা? পাঁচালের ইশারিয়া।
ইচ্ছাই এখন।
কোথায় কোথায় আপনি গেছেন ভিক্ষা করার জন্য?
আমি গেছি বেলবনি, মাকুড়গ্রাম, তারপরে নিকুঞ্জপুর।
এত দূরে দূরে আপনি যান
হ্যাঁ, নিকুঞ্জপুর হেঁটে হেঁটে যাই বাবা।
হেঁটে হেঁটে?
হ্যাঁ, হেঁটে যাই। আমি কি করব, পয়সা কোথায় পাবো? ছেলেকে তো বাঁচাতে পাবো, আমার ছেলের যদি কিছু হয় আমিও থাকবো না সেইখানে, আমি কি করতে থাকবো?
হ্যাঁ, কাঁদবেন কাঁদবেন না, কষ্ট হচ্ছে ছেলের জন্য, তাই না? এটা কত টাকা আছে দেখেন, কত আছে মা এটা?
2000।
2000 টাকা আছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা পাড়া প্রতিবেশী, তো এনাদের যে সমস্যাটা হয়েছে মা, মানে আপনাদের তো খারাপ লাগে।
হুম।
ছেলে পুলে
কত কষ্ট হচ্ছে।
কষ্ট পাচ্ছে ওরা।
তারপরে আপনারাও একটু দেখবেন, পাড়া প্রতিবেশী আছেন তো, আমরা একবার দুবার আসলাম, আপনাদেরকে দেখতে হবে একটু মা, বুঝতে পারছেন?
হ্যাঁ বটে তো বাবা, হ্যাঁ খুব 100 বার দেখতে হবে, দেখতে হবে না আমার সবাইকেরই অশান্তি।
দেখছে।
ছেলেটা এরকম করছে,
কষ্ট আপনাদেরও লাগছে,
খুব কষ্ট লাগছে। ওর মা যাচ্ছে ভোরবেলাতে, কষ্ট লাগে না বাবা? খুব কষ্ট লাগে।
আপনাদের বয়সই তো সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব লাগবে।
তা আপনার বন্ধুর মতো কেউ যদি সকালবেলা উঠে ভিক্ষা করতে পারে, আপনাদের কষ্ট হবে তো। তাহলে মা আমরা আসছি, বুঝছেন?
হ্যাঁ বাবা আসুন।
কাঁদবেন না। এই যে আপনি যে লড়াইটা করে যাচ্ছেন না, ওটা আপনার ছেলের জন্য, ওটা অনেক মা পারে না।
হ্যাঁ,
আপনার হয়তো কষ্ট লাগবে, আপনি যেখানে যাচ্ছেন লোকে হয়তো অপমান করে যে সকালবেলাতে ঘরের দুয়ারে চলে আসে,
আমি কি একটাই ভাবি জানেন তো, আমি ভাবি আমি মানে লাজ লজ্জা ভয় আমি সব ত্যাগ করে দিচ্ছি, একমাত্র ছেলের টানটা। আমার এই অন্তরে ছেলের টানটা আছে, সেই টানে আমি চলে যাই যেখানে পারি। মানে কোনো জাতি জাত আমি মানি না, সবাইকার ঘরেই আমি চলে যাই। যে আমার ছেলেকে বাঁচাতে হবে।
যাতে 2 টাকা কেউ দেয়, একটু চাল দেয়, ছেলেকে বাঁচাতে হবে।
হ্যাঁ, এইটার জন্য আমি যাই।
আর ফোন নাম্বার দিয়ে আছি, আপনি ফোন দিবেন মা, বুঝছেন?
হ্যাঁ।
কথা হবে আপনার সাথে। বাবু, বাবার এরকম হয়েছে তোমরা জানো?
আমরা আগে তো জানতাম না, তারপরে জানলাম। গাড়ি চালিয়ে এসে পরে তারপরে জানলাম।
কি জানলে তুমি?
বাবা জন্ডিস।